শোক সংবাদ, মোহাম্মদ ফরিদউদ্দিন মুন্সি সাহেবের একমাত্র কন্যা নূরজাহান বেগম ইন্তেকাল করিয়াছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো মাসের শেষ দিন, আপনি কার বাসায় খাবেন ঠিক করেছেন?
না, আসগর চাচা আসলে কথা বলবো।
ঠিক আছে, আমি আব্দুল চাচার সাথে দেখা হইলে আমি বলবো। আসসালামু আলাইকুম।
রফিক ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করলাম, কিন্তু মাস তো শেষ।
কিছু মনে না করলে ভাই, ওই মাছটা যদি আপনি খাওয়াইতেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে মুয়াজ্জিন, কাল থেকে তুমি আমার এখানে খাইও।
চাচা,
নুরজাহান, মুয়াজ্জিনের রাতের খাবারটা রেডি করছো?
জি আব্বা, গুছানো আছে। কখনো কিছু খেতে মন চাইলে জানাবেন, আম্মা রান্না করে দিবে।
আমি ওয়ালাইকুম আসসালাম।
আমার বান্ধবী নূরজাহানের একটু পেট ব্যথা হয়েছে তো, আপনার কাছে একটু পানিটা পড়াইতে এসেছিলাম।
জি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনারা আসুন। আসসালামু আলাইকুম।
সত্যি করে কত কি হয়েছে, প্রেমে টেমে পড়ছিস নাকি?
পেটের অসুখ না হলেও আর একটা অসুখ হয়েছে। যতদিন না পর্যন্ত ওই অসুখ ভালো হয়, এই পানি পড়া আমি খাইতেই থাকি। আসসালামু আলাইকুম। আপনার আজকের খাবারটা।
আপনি এখানে কেন আসলেন? আপনার কষ্ট হয়ে গেল।
কষ্ট হবে কেন? এই দায়িত্ব পালন করতে পেরেছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। খাবারটা খেয়ে নেবেন।
জি, আসসালামু আলাইকুম।
আপনি কি এভাবেই কথা বলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অসুখটা কি সারছে?
অসুখ তো সারছে, কিন্তু মনের অসুখ সারেনি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তাওবা।
আজকে এত দেরি করে খেতে আসলেন?
বাড়িতে একটু কাজ ছিল।
আচ্ছা, খেতে আসেন।
কি মুয়াজ্জিন, আজানের সময় আজান দিবা না?
আপনি যান, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম কথা বলে যাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
একটা প্রশ্ন করি, আমি কি আপনার মনে আসি?
না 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 না, এমন কিছু না। আপনি এখান থেকে যান তো,
আপনি আমার দিকে না তাকানো পর্যন্ত আমি কোথাও যাব না।
আপনি যান তো, যান যান।
ধন্যবাদ।
খুব ভালো একটা সুখবর আছে তোর জন্য, একটা খুব ভালো সম্বন্ধ নিয়ে আসছে। আগামী সপ্তাহে বিয়াটা পড়ায় ফেলতে চাই।
আমাকে এত তাড়াতাড়ি পাঠিয়ে দিতে চাও মা?
এটা তোর জন্যই ভালো হইব।
কিন্তু আম্মা।
আর কিন্তু না মা, মানসিক প্রস্তুতি নিয়ে বিয়ার।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডেকে পাঠিয়েছিলেন চাচা?
একটা সুসংবাদ আছে, আমাকে নূরজাহানের বিয়া ঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি চাচা। কার?
আমাকে নূরজাহানের আগামী শুক্রবারে বিয়া। আমি চাই তুমি নূরজাহানের বিয়াটা পড়াই।
আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা দাঁড়াও, এই টাকাটা রাখো, নতুন পাঞ্জাবি কিনবা, বিয়ার দিন পড়তে হইবো না।
না না চাচা, লাগবে না।
আমি কইতাছি রাখো।
আপনি আমার দিকে না তাকানো পর্যন্ত আমি কোথাও যাব না।
আপনার অসুখটা কি সারছে?
অসুখ তো সারছে, কিন্তু মনের অসুখ সারে না।
হে বাবু, জানি আপনি আমার তকদিরে রাখেন নাই, তার স্থান যেন আমার মনে না হয়। আমাকে আমাকে শান্তি দেন বাবু। দশ হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া আপনার সাথে বিবাহের প্রস্তাব করিয়াছে। এ বিবাহে আপনি রাজি থাকলে বলুন কবুল।
কবুল বল।
কমা।
কবুল।
একটি শোক সংবাদ, মোহাম্মদ ফরিদউদ্দিন মুন্সি সাহেবের একমাত্র কন্যা নূরজাহান বেগম ইন্তেকাল করিয়াছে।